আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, আমি সৌদি আরব প্রবাসী। আমি চেষ্টা করি আমি সৌদি আরব সহ আরব কান্ট্রির নিত্য নতুন আপডেট ঘটনা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সেরকম একটা আপডেট আসছে নতুন, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন, মিডল ইস্টে কিন্তু আমরা অনেক প্রবাসী বাংলাদেশিরা থাকি। দেখা গেছে সৌদি আরবে সবচেয়ে বেশি, কাতারে, ওমানে, কুয়েতে। সৌদি আরবে কিন্তু প্রতি কয়েক বছর পরে পরে কিন্তু সাধারণ ক্ষমা একটা ঘোষণা করে, যেটা দুবাইও কিছুদিন আগে করছে। কিন্তু সেই তালিকায় এখন আবার যুক্ত হয়েছে কাতার। মানে কাতার ঘোষণা করছেন যাদেররা অবৈধভাবে আছেন বা একামা এক্সপায়ার হয়ে গেছে, বানাইতে পারেন নাই, তাদেরকে সুযোগ দিছে গত 5 ফেব্রুয়ারি থেকে আগামী 3 মাস এর মধ্যে আপনারা কাতারের দপ্তরে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করে আপনারা কিন্তু দেশে চলে যেতে পারবেন। এই একটা সাধারণ একটা ক্ষমা ঘোষণা করেছেন যারা অবৈধ আছেন তাদের জন্য। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, কারণ অনেক দিন ধরে আমার অনেক বাংলাদেশি ভাইরা আছেন, আপনারা আকামা বানাইতে পারেন নাই বা যে কোনো কারণে আপনারা কাগজপাতি বৈধভাবে থাকতে পারতেন নাই, তাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু চাইলে চলে যেতে পারবেন। ঠিক আছে।
দেখেন।
কাতারের স্থানীয় আপনার মন্ত্রণালয় সার্চ অফ ফলো আপে আপনার ছুটির দিন বাদে প্রত্যেক দিন 1টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা ফর্ম তুলতে পারবেন এবং আবেদন করতে পারবেন আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে, এবং যে কোনো প্রয়োজনে তথ্য পেতে পারেন। এমন একটা ঘোষণা করছেন কাতার সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অতএব যারা অবৈধ আছেন, আমার প্রিয় ভাইরা অনেকেই আছেন, আপনারা এই সুযোগটা যেহেতু দিচ্ছে কাজে লাগাইতে পারেন, কাজে লাগাই চলে যেতে পারেন। কেননা একটা মানুষ অবৈধভাবে যারা আছে তারাই বোঝে আসলে অবৈধভাবে থাকার কতটা যন্ত্রণা। অতএব আপনারা যারা যে দেশেই যান, প্রথমে আপনি বৈধভাবে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ বৈধ একটা জিনিস একটা অন্যরকম শক্তি, অন্যরকম একটা পাওয়ার, যেটা আপনার অবৈধরা পায় না, ঠিক আছে? অতএব যেহেতু সময় সরকারে দিছে, সার্কুলার দিছে, অতএব আপনারা যারা আছেন যদি সম্ভব হয় তাহলে আপনাদের মতো আপনারা গুছায় চলে যেতে পারেন, ঠিক আছে? এতে আপনাদের কোনো জেল জরিমানা কোনো কিছুই হবে না। আপনারা গত 5 ফেব্রুয়ারি থেকে আগামী 3 মাস পর্যন্ত সুযোগটা কাজে লাগায় নিজ দেশে চলে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।